মুসলমান ভাইরা আমার তবে মনে রাখবেন এই গ্রুপটা এই গ্রুপটার আগমন ঘটেছে এই গ্রুপটা নতুন করে মাথা চারা দিয়েছে লামাজ হাবি সাহেবদের কারণে এর জন্য সম্পূর্ণ ভাবে লামাজ হাবি এই কট্টরপন্থী এই ফিতনাবাজ সাহেবরা দেয় মুসলমান ভাইরা আমার লামাজ হাবি তারা তারা বর্তমানে ইসলাম পালন করে এক ইসলামের কথা বলে কথা বলে যে ইসলামটা ইসলাম ইসলাম কিছু আছে তারা ইসলাম পালন করে বাড়াবাড়ির ইসলাম ইসলাম সেরাতিম হচ্ছে বারাবাড়ি সারা সারি মুক্ত সংযোজন মুক্ত ইসলামের নাম হলো সেরাতুল মুস্তাকিম

কত আফসানে আল্লাহর হাবিব বলেন আমার এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে এই উম্মতের কয় দল হবে আমাদের অনেক ভাইরা বলেন অনেক সময় তো হুজুর দুই হুজুর দুই রকম কথা বলে আমাদের মাথা ঘুরায় একজন বলে বুকের উপরে হাত বাঁধো আর একজন বলেন আবের নিচে বাঁধো আসে না নাই আছে না নাই তো আমাদের মাথা ঘুরায় এখন আমরা কোনটা করি আমরা তো আজকে দিশাহারা বন্ধুরাম বন্ধুরাম আল্লাহ হাবিব বলেন কথা হবে তিহাত্তর রকম দলই যখন তিহাত্তরটা হবে কথা কি এক দুই রকম হবে না তিয়াত্তর রকম হবে তিহাত্তরটা লোক মুরব্বী এখানে যদি থাকেন তার মধ্যে আপনার পিতাও থাকেন তাহলে তিহাত্তর মুরব্বীর মধ্যে আপনার পিতাকে খুঁজে পেতে কি কোনো সমস্যা হবে কারণ আপনার পিতার চেহারা আপনি জানেন তাকে চিনেন জানেন এই জন্য ব্যক্তির মাঝে আপনার পিতাকে খুঁজে বের করতে আপনার কোনো কষ্ট হবে না তিহাত্তরটা ছেলে যদি এখানে থাকে আপনার সন্তান কোনটা বের করতে আপনার কোনো অসুবিধা হবে না তিহাত্তর নয় তিহাত্তর শত দলে যদি থাকে আল্লাহ রসুল আমাদেরকে হক দল চেনার এমন বাট খেলা এমন মাপকাঠি এমন মানদণ্ড দিয়েছেন এই মানদণ্ড আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি আমরা যদি সামনে রাখতে পারি কেমত পর্যন্ত তিহাত্তর নয় তিহাত্তর শত দল আসলেও হক দল চিনতে আমাদের কোনো বিচ্যুতি হবে না মুসলমান ভাইয়েরা আমার আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করে রেখেছিলেন যার কারণে আমাদের জন্য রাস্তাটা সহজ হয়ে গেছে আর নাহলে সবাই দাবি করতো তারাই একমাত্র হক দল আল্লাহর হাবিব বললেন কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতম ওয়াহিদা ও আমার সাহাবীরা 73 দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে একটা দল শুধু জান্নাতে যাবে কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাহাবাই کرام প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ও একটা মাত্র জান্নاتی দল কারা তাদের পরিচয় আর মানদণ্ডটা একটু আমাদেরকে বলে দেবেন পালা মা আল্লাহর হাবিব বললেন আমি নবীরই তরিকার উপরে চলি আমার সাহাবা একরামের তরিকার উপরে চলেন নবীর তরিকা আর সাহাবা একরামের তরিকার উপরে যারা চলবে তারাই একমাত্র निजात প্রাপ্ত দল তারাই একমাত্র হকপন্থী দল আর বাকি বাহাত্তর দল জাহান্নামিয়ার পথপ্রষ্ঠা মুসলমান ভাইরা আমার এখান থেকে আমরা পেয়ে গেলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নাম যারা নবীর সুন্না মানে আহাদু সুন্না বল জামা মানে যারা জামা সাহাবাকে মানে যারা নবীর সুন্না সাহাবা এখানে জামা এই তরিকের উপরে হুবহু থাকবে কিছু বাড়াবেও না কিছু কমাবেও না তারা একমাত্র নাজাদ প্রাপ্ত হকপন্থী দল তারাই সেরা তুল মুস্তাকিমের পতাকা বাহিনী মুসলমান বাইরা আমার এই পতাকা বাহিদেরকে আমাদেরকে অনুসরণ করছে এখন এখন আপনারা বলতে পারেন যে এই পতাকা দল কারা সবাই তো নিজেদের কথা বলে আমি আপনাদেরকে বলি দল বর্তমানে যদি আপনি তাহলে ওলামায় দেবা দেবা প্রশ্ন হবে আপনাদের মনের মধ্যে এই কথা আমি জানি যে হুজুর ইসলাম তো যথেষ্ট আবার দেওবন্দিয়তের চেতনার কথা আপনারা কেন বলেন ওলামায় দেওবানকে। দেওয়াবন্দিয়তের মতাদর্শকে ফলো করার কথা কেন বলেন এই প্রশ্নের উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করব এক ঘন্টার কথা বলা হয়েছে তার আধা ঘন্টা গেছে আর আধা ঘন্টার সময় যতটুকু পারি আপনাদের এই প্রশ্নের উত্তরটা ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব বন্ধুরা আমার ইসলাম অবশ্যই যথেষ্ট ইন্নাদ দীন ইনদাল্লাহি আল ইসলাম কিন্তু ইসলাম যখন আল্লাহর নবীর জামানাত থেকে নিয়ে চলা শুরু করেছে এই যাত্রা পথে ইসলামের মধ্যে আমাদের কিছু ভাইরা কিছু সংযোজন করে ইসলাম পালন করেন আর কিছু ভাইরা কিছু বিয়োজন করে ইসলাম পালন করেন যারা সংযোজন করে ইসলাম পালন করেন নবীর तरीका সাহাবায়ে کرامের तरीकाকে হুবহু ফলো করেন না তার উপরে আরো কিছু বাড়িয়ে দিয়ে আমল করেন এই বর্দ্ধিত বিষয়গুলোকে বলে বিদআত আর এই বর্ধিত বিষয়গুলো ক্ষেত্রে আমি অনেক সময় ওই ভোলানাথের একটা কবিতা দিয়ে উদাহরণ দিই ভোলানাথের এই কবিতাটা লিখছে রবি ঠাকুর রবি ঠাকুর বলেন ভোলানাথ লিখেছিল তিন চারে নব্বই গণিতের মার্কায় কাটা গেল সর্বই তিন চারে বারো হয় মাস্টার তারে কয় লিখেছেন ও ঢের বেশি তার গল্প তার মানে ভোলানাথ একটা লোক ছিল কথাবার্তা ভুলে যায় যার কারণে তার নাম হয়েছিল ভোলানাথ এখন অঙ্ক করতে গেলে তো নামতা মনে রাখতে হয় নাইলে তো আপনি গুণ ভাগ কোনো অঙ্কই করতে পারবেন না এখন পরীক্ষার মধ্যে অঙ্ক আসছে তিন সেরে গুণন করলে কত হয় ভোলানাথ লিখে দিছে নব্বই এখন এখন রেজাল্ট যখন বের হয়েছে তখন ডবল জিরো মাস্টারের কান্ডে সর হয়েছে যে সার আমার নাম্বার দেননি কেন গণিতের মার্কায় ডবল জিরো দেখতেছি বলে বেটা তিন সারে গুণন করতে দেওয়া হয়েছে তুমি লিখছো নব্বই তাই লিখে নাম্বার পাও বলে স্যার আপনি বলেন তিন সারে কত হয় বলে তিন সেরে হয় বলে স্যার আমি কম তো লিখিনি আমি তো ঢের বেশি লিখছি তো রবি ঠাকুর থেকে কবিতা বানাইছে বলা না লিখেছিল তিন সারে নব্বই গরিতের মার কায়ে কাটা গেল সর্বই তিন সারে বারো হয় মাস্টার তারে কয় লিখেছিনো ঢের বেশি এই তার গর্বই অনেক বেশি লেখছে এই যে গর্ব আমাদের বেদাতি ভাইরা বলে আমরা যে সমস্ত অতিরিক্ত কাজ করি নবীর তরিকায় সাহাবাহিক রামের তরিকায় না থাকলেও এগুলো সমস্যা নেই কেন আমরা এসকের সুলের সুলের কারণে রসুলের প্রেম ভালোবাসার কারণে করি তো লিখেছিল ঢের বেশি এই তার গর্বই আমাদের এই ভাইরা ভোলানাথ মার্কা ইসলাম ভাই ইসলাম ভাই মুসলমান ভাইরা আমার এদের বিষয়ে আমি কিছু বলবো না কারণ এই বেচারা এরা এমন অসহায় তাদের এই কথাগুলো আজকাল পাবলিকের কাছে ক্লিয়ার যে শরীয়তে সমস্ত জিনিস নাই কিন্তু মারাত্মক তো তাদের স্লোগান যারা বলেন আসুন আমরা সহি হাদিস মোতাবেক নামাজ পড়ি এই স্লোগানের আড়ালে কি মারাত্মক ষড়যন্ত্র আছে কি মারাত্মক ধোকে আছে সাধারণ পাবলিক সেটা বুঝেনা এই কারণে এদের বিষয়টা মারাত্মক এরা পালন করে মাইনাস ফর্মুলাতে ইসলাম বিয়োজন করে ইসলাম পালন করে কি কি বিয়োজন করে সংক্ষিপ্ত লিস্ট শুনাবো আজকে তাফসিলি আলোচনা করব না এই বিষয়ে যদি অন্য কোনো সময় সুযোগ হয় বিস্তারিত আলোচনা করব এক নম্বরে কালিমা অর্ধেক পালন করে আর অর্ধেক পালন করে না তারা কালিমা মানে মোহাম্মদ রসুল্লাহ কে কালিমা মানে না বই লিখে ফেলেছে ইসলামের মূল মন্ত্র কালিমা তৈবা লাহু ইসলামের মূল মন্ত্র কালিমা তৈবা লাহ দুইশো বত্রিশ এই বই কালো করে ফেলেছে কালিমার দ্বিতীয় অংশকে অস্বীকার করার জন্য বন্ধুরা আমার এদের দলিল কি কোরআনের এটা হাদিসে নাকি কোথাও তারা খুঁজে পায় না কোরআনেও আছে হাদিসেও আছে প্রায় পঁচিশটা মতো হাদিসে আমরা পেয়েছি যার এক দজন হাদিসের সনদ হাসান হাফ ডজন হাদিসের সনদ সহি আমাদের এই বন্ধুরা পায় না কেন তারা কালেমা অর্ধেক খুঁজে পায় না আবার হানাফিদের দলিল খুঁজে পায় না কেন পায় না জানেন এক লোকের ব্যাটার বউ বলেছিল হাইস এক হাত এক হাত এক ব্যাটার মৌকে শাশুড়ি আম্মা বলছে বৌমা এক গ্লাস পানি পান তো এখন গেছে পানি আনতে বৌমা আর আসে না শাশুড়ির মনে হয় কি হলো বৌমা আসে না কেন অনেকক্ষণ তো হইলো দেখে কলসির হাত ঢুকায় আর বের করে হাত ঢুকায় আর বের করে বলে বৌমা কি হয়েছে আম্মা আমার নাক ফুলটা না কলসির ভেতরে পড়ে গেছে বলে দেখো তলার মধ্যে আছে হাত দিলেই পাবা বলে আম্মা কলসির তো তলাই নাই তলা থাকলে তো আমি পেয়ে যেতাম বন্ধুরা বলুন তো দেখি কলসির তলা আছে না এই বৌমা পায় না না কেন কালেমা কালেমাটা আছে এরা খুঁজে পায় না তবে একটা ভবিষ্যৎবাণী করে যায় আজকে আপনাদের অদূর ভবিষ্যতে তারা পুরা কালেমা মানবে এই লামালি শাহেকরা কালেমার অর্ধেক মানি আর অর্ধেক মানি না